আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ধানের শীষ প্রতীকের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছেন দলীয় নেতা ও সমর্থকেরা। তারই ধারাবাহিকতায় বগুড়া কাহালু ও নন্দীগ্রাম চার আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ মোশাররফ হোসেনের আপন সহোদর মোহাম্মদ জামাল হোসেন প্রচারণায় অংশগ্রহণ করেন। এ সময় লিফলেট বিতরণ করেন সাধারণ মানুষের মাঝে। কয়েকজন সমর্থক ও কর্মী ধানের শীষ প্রতীকের আশাবাদী বক্তব্য পেশ করেন। তারা বলেন, আশা করি ধানের শীষের জয় জয়কার হবে।
রায়হান,
আপনাদের এটা কোন ইউনিয়ন? এটা
এটা চার নম্বর থালতা মাঝগাঁও ইউনিয়ন।
আচ্ছা, এখানে আপনার এই যে নির্বাচনী প্রচারণা দেখতে পাচ্ছি, এটা কিসের?
এটা ধানের শীষের প্রচারণা, মোশাররফ ভাই।
ধানের শীষ। তো কেমন দেখছেন আপনার এখানে?
আমরা দেখতেছি অনেক ভালো, এখানে ধানের শীষের অবস্থান খুবই ভালো। যদি আল্লাহ রহমত বারো তারিখে বিপুল ভোটে জয়লাভ করার সম্ভাবনা বেশি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা নন্দীগ্রাম,
চার নম্বর থালতা মাঝগাঁও ইউনিয়ন,
এখানে সংসদ সদস্য হিসেবে
মোশাররফ ভাই, আলহাজ মোশাররফ হোসেন।
আচ্ছা, তাহলে আপনারা সবাই আশা করতেছেন ইনশাআল্লাহ হবে না।
ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
এক
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম মজনু, নন্দীগ্রাম উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আজকে আমরা চার নম্বর ইউনিয়ন গুলিয়া বাজারের গণসংযোগ করছি ধানের শীষের পক্ষে। আপনারা জানেন এখানকার হচ্ছে বিগত দিনে জনপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা আলহাজ মোশাররফ হোসেনের এই এরিয়া এটা, এবং উনি সাবেক এমপি ছিলেন দুই হাজার আঠারো সালে। গোটা বাংলাদেশে ছয়টা এমপির মধ্যে তিনি এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করে সংসদে গিয়েছিলেন এবং পরবর্তী সময়ে উনি দূর সময়ে নেতা কর্মীদের পাশে ছিলেন দীর্ঘদিন ধরে এবং তারই ফলশ্রুতিতে জনাব তারেক রহমান পার্টির চেয়ারম্যান তেনাকে আবার ধানের শীষের প্রতীক দেন এবং তেনার পক্ষ হয়ে আমরা মাঠে মাঠে চষে বেড়াচ্ছি, ধানের শীষের পক্ষে কাজ করছি এবং আমরা অত্যন্ত আশাবাদী যে এখানে বিপুল ভোটে নন্দীগ্রাম কাহালুতে বিপুল ভোটে বগুড়া চার উনচল্লিশ সংসদীয় আসন বিপুল ভোটে আলহাজ মোশাররফ হোসেন জয় জয়লাভ করবে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
পক্ষে আসছিলাম। আলহাজ মোশাররফ ভাই ভালো লোক, নন্দীগ্রাম কাহালুর মাটি ও মানুষের নেতা, দয়া করে অবশ্যই ধানের শীষে একটা ভোট দেবেন। এলাকার উন্নয়নের জন্য ধানের শীষে ভোট দিতে হবে। প্রধানমন্ত্রী হবি বগুড়ার তারেক রহমান, আর প্রধানমন্ত্রী যদি বগুড়ার হয় এলাকার উন্নয়ন হবে, ছেলে মেয়ের চাকরি হবে। অবশ্যই ধানের শীষে একটা ভোট দেবেন এবং দোয়া রাখবেন।
ধানের শীষ টাকা হবে না, হ্যাঁ ভোট দিবেন এবং সবাইকে বলবেন একটু ধানের ভোট দেওয়ার জন্য।
ঠিক আছে, অবশ্যই ধানের শীষে ভোট দেবেন, দোয়া রাখবেন। আপনিও দিবেন, আশেপাশে দুই চারজনকে বলবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম। দয়া করে ধানের শীষে একটা ভোট দেবেন। মোশাররফ ভাই দূর সময় ছিল পাশে, অবশ্যই ধানের শীষে ভোট দিবেন এলাকার উন্নয়নের জন্য।
ক্যামেরা নেই মানে কি করছে? আমরা মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে আসছি। অবশ্যই দয়া করে ধানের শীষে ভোট দিবেন, এলাকার উন্নয়নের জন্য ধানের শীষে ভোট দিতে হবে। বগুড়া জেলার প্রধান
এবং সবাই একটু বলবেন আপনার কাস্টমারগুলো আসবে।
তবে দলের নেতাকর্মী এবং সমর্থকেরাও কম পরিশ্রম করছেন না ধানের শীষ প্রতীকের। ধানের শীষ প্রতীকের জন্য নিবেদিত এবং নিরলসভাবে শ্রম দিয়ে যাচ্ছেন দলের সমর্থক এবং এসব কর্মীরা। সবার মনে এখন একটাই প্রত্যাশা, ধানের শীষের জয় হবে, ধানের শীষের জয় হবে। বাংলাদেশে আবার ফিরে আসবে আমাদের প্রিয় ধানের শীষ। সূত্র মিডিয়া, বগুড়া।